বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির একটা নতুন রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা একবার খেয়ে দেখবে, খেতে দারুণ লাগে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো নতুন রেসিপিটি শেয়ার করছি, ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ছোট্ট থালাতে ঢেলে নিচ্ছি। কড়াইয়ে জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে এই থালাটা এখন বসিয়ে দেব। তো একটু ভালো করে ভাপিয়ে নেব, একটু ঢেকে দিচ্ছি। তো দেখো ভাপানো হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও ভালোভাবে গরম করে নিয়েছি। আর এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর একটু ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা বাঁধাকপিগুলি এভাবে ভেজে তুলে নেব। যেভাবে আমরা পকোড়া ভাজি সেভাবেই ভেজে তুলে নেব। তো এবারে নামিয়ে নিচ্ছি। ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাগুলি। ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জল। জল ফুটে উঠলে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাঁধাকপি। তো এবারে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে তোমরা একদিন রেসিপিটি ট্রাই করো আর কমেন্ট করে জানিও খেতে কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।